নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দোপাটি ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। টবে দোপাটি ফুল গাছের রোপন এবং পরিচর্যা কিভাবে করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের প্রত্যেকের ছাদ বাগানে এবং বাড়ির বাগানে শীত, গ্রীষ্ম, বর্ষা প্রায় সারা বছরই প্রচুর পরিমাণে যে ফুল গাছটি ফুল দিয়ে থাকে সেটি হলো এই দোপাটি ফুলের গাছ। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুন্দর এবং আকর্ষণীয় এই দোপাটি ফুল। বর্তমানে আমার ছাদ বাগানে দোপাটি ফুল গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে এবং প্রচুর পরিমাণে কুড়িতে ভরে গিয়েছে এবং গাছগুলো বেশ ঝাঁকড়া হয়ে উঠেছে। এই দোপাটি ফুল গাছের ফুলগুলি ফুটে যাওয়ার পরে লম্বাটে এক ধরনের বীজ দেখতে পাবেন ছোট ছোট, সেই বীজের ভিতরে অসংখ্য দানা রয়েছে। সেই দানাগুলো আপনারা বর্ষার আগে বা বর্ষার শুরুতে যদি আপনারা ছড়িয়ে দেন দেখবেন প্রচুর পরিমাণে এই দোপাটি ফুলের নতুন চারা হয়েছে। তাই এই দোপাটি ফুল গাছ কিন্তু সারা বছরই আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে আপনারা এই ফুল গাছ রোপণ করতে পারেন বা দানাগুলোকে সংগ্রহ করে রাখতে পারেন। পরবর্তী সময় আপনারা যে কোনো সময় চারা গাছ তৈরি করতে পারবেন। আপনারা এই দোপাটি ফুল গাছের জন্য আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন, কারণ আদর্শ মাটি যদি না ঠিকমতো তৈরি করেন তাহলে আপনাদের দোপাটি ফুল গাছের গ্রোথ তার বৃদ্ধি ঘটবে না এবং গ্রোথ এবং বৃদ্ধি না করলে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা দোপাটি ফুল পাবেন না। দোপাটি ফুল গাছের জন্য আদর্শ মাটি তৈরিতে আপনারা নেবেন 50% সাধারণ গার্ডেন সয়েল বা সাধারণ মাটি এবং এর সাথে আপনারা 45% যে কোনো ধরনের কম্পোস্ট মেশাবেন, যেমন ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা এক বছর পুরনো গোবর সার বা কিচেন কম্পোস্ট বা গার্ডেন কম্পোস্ট, যে কোনো ধরনের কম্পোস্ট আপনারা 45% আপনারা রাখবেন এবং 5% যেটা বাকি থাকছে সেখানে আপনারা 3 থেকে 4 মুঠো পরিমাণে লাল বালি অথবা সাদা বালি নেবেন এবং এর সাথে আপনারা 3 মুঠো পরিমাণে সরিষার খোলের গুঁড়ো এবং 1 মুঠো হাড় গুঁড়ো এবং এর সাথে আপনারা হাফ টেবিল চামচ লাল পটাশ এবং 2 চা চামচ পরিমাণে আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড নেবেন। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র মাটি তৈরি হবে, যে মাটিতে আপনারা খুব সহজে এই দোপাটি ফুল গাছ grow করতে পারবেন এবং এই মাটিতেই দোপাটি ফুল গাছ দীর্ঘদিন বেঁচে থাকবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের প্রত্যেকটি দোপাটি ফুল গাছ ফুল দেবে। আপনারা আদর্শ মাটি তো তৈরি করলেন, আপনারা টব নির্বাচন করবেন কিভাবে? 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা একটি দোপাটি ফুল গাছ বসাবেন এবং 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা দুটো বা তিনটে দোপাটি ফুল গাছ বসাতে পারেন।
অবশ্যই এই দোপাটি ফুল গাছ রোপণের পর আপনারা 3 দিন সম্পূর্ণ সেট বা ছায়াতে রাখবেন এবং ওই 3 দিন আপনারা রাতের বেলা করে খোলা আকাশের তলায় রাখবেন। দেখবেন আপনাদের প্রত্যেকটি দোপাটি ফুল গাছ খুব সুন্দরভাবে grow করছে এবং কোনো দোপাটি ফুল গাছ আর মারা যাবে না। এবং 3 দিন পর থেকে আপনারা ফুল সানলাইটে রাখবেন, দেখবেন গাছগুলো খুব সুন্দরভাবে grow করছে। এই দোপাটি ফুল গাছগুলি দীর্ঘদিন আপনার টবে থাকবে, তাই টবের ড্রেনেজ ব্যবস্থাপনা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে যাতে কোনোভাবে মাটিতে অতিরিক্ত পরিমাণে জল না বাঁধে। যদি মাটিতে অতিরিক্ত জল বাঁধে সেক্ষেত্রে কিন্তু এই দোপাটি ফুল গাছের শিকড় পচে যাবে বা শিকড়ে ফাঙ্গাস লেগে যাবে। তাই টবের ড্রেনেজ ব্যবস্থা আপনারা খুব সুন্দরভাবে করবেন। দোপাটি ফুল গাছ রোপণের 20 দিন পর থেকে আপনাদের বিশেষ কিছু খাদ্য চালু করতে হবে। এই খাদ্য চালু করার ফলে আপনাদের প্রত্যেকটি দোপাটি ফুল গাছ খুব সুন্দরভাবে grow করবে এবং ঝাঁকড়া হবে এবং পরবর্তী সময় প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। এক্ষেত্রে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল প্রত্যেকটি দোপাটি ফুল গাছে প্রদান করবেন। এর পাশাপাশি আপনারা সপ্তাহে একবার করে কলার খোসা ভিজানো তরল জৈব সার অবশ্যই প্রদান করবেন। এর পাশাপাশি আপনাদের প্রত্যেকটি দোপাটি ফুল গাছে বিশেষ কিছু খাদ্য প্রদান করতে হবে। এই খাদ্যের মধ্যে আপনারা ডিএপি রাসায়নিক সার প্রদান করবেন। ডিএপি রাসায়নিক সার আপনারা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের জন্য 5টা বা 6টা দানা দেবেন। 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য আপনারা 10টা বা 12টা দানা দেবেন। এবং এই ডিএপি রাসায়নিক সার প্রদানের ঠিক 12 দিন পরে আপনারা একটি মিশ্র খাদ্য প্রদান করবেন এবং এই মিশ্র খাদ্যের মধ্যে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন 4 টেবিল চামচ এবং এর সাথে আপনারা নেবেন এনপিকে 10-26-26, এটি একটি সুফলা সার, এটি নেবেন 1 টেবিল চামচ। ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনাদের যাদের 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে রয়েছে সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে প্রদান করবেন এবং আপনাদের যাদের 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে এই দোপাটি ফুল গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে টবের একটা প্রান্তে দেবেন বা এক ধারে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এই ডিএপি সার এবং সরিষার খোলের গুঁড়ো এবং এনপিকে এই দুটো সার অল্টারনেটিভ ভাবে আপনারা 15 দিন অন্তরে এই দোপাটি ফুল গাছে প্রদান করবেন। এই সার প্রদান করার ফলে দেখবেন আপনাদের গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হচ্ছে এবং পরবর্তী সময় দেখবেন এই খাদ্য কি করবে, প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। এই খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনারা প্রত্যেকটি দোপাটি ফুল গাছে এনপিকে 12-61-0 অথবা এনপিকে 19-19-19 অথবা এনপিকে 20-20-20 এই তিনটের মধ্যে যে কোনো একটি অবশ্যই আপনারা সপ্তাহে একবার করে অর্থাৎ 7 দিন অন্তরে একবার করে স্প্রে করবেন। এটি স্প্রে করার নিয়ম হচ্ছে 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একদম ফার্স্ট ভোরের বেলা স্প্রে করতে পারেন অথবা একদম সূর্য ডুবে গেলে একদম সন্ধ্যার দিকে আপনারা স্প্রে করতে পারেন। অবশ্যই সপ্তাহে একবার করে এই স্প্রে করবেন। এর ফলে কি হবে, গাছের গ্রোথটা কিন্তু খুব ভালো হবে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সকল খাদ্য যখন প্রদান করবেন দেখবেন আপনাদের গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হচ্ছে। যখন দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে তখন আপনারা গাছের ডালের একদম মাথার অগ্রভাগের অংশটা আপনারা নখ দিয়ে পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করে দেওয়ার ফলে কি হবে, প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল আসবে এবং গাছটা ঝাঁকড়া হবে এবং গাছে নতুন যত ডাল আসবে তত কিন্তু আপনারা বেশি পরিমাণে এই দোপাটি ফুল পাবেন। এই সকল খাদ্য প্রদানের ফলে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকটি দোপাটি ফুল গাছ খুব সুন্দরভাবে grow করেছে এবং ঝাঁকড়া হয়ে উঠেছে এবং প্রচুর প্রচুর পরিমাণে কুড়িতে ভরে গিয়েছে। এবং যখন আপনাদের দোপাটি ফুল গাছগুলোতে কুড়ি আসবে তখন এই সমস্ত খাদ্য প্রদান করা বন্ধ করবেন এবং তখন থেকে একটি লিকুইড খাদ্য এই গাছের জন্য প্রদান করবেন। এই লিকুইড তরল খাদ্য তৈরিতে আপনারা নেবেন 10 লিটার পরিষ্কার কলের জল নেবেন এবং তার সাথে 1 লিটার কলার খোসা ভেজানো তরল জৈব সার মেশাবেন এবং তার সাথে আপনারা 1 লিটার ভাতের ফ্যান মেশাবেন এবং এর সাথে আপনারা 200 গ্রাম ভার্মি কম্পোস্ট এবং 200 গ্রাম সরিষার খোলের গুঁড়ো এবং এর সাথে আপনারা 1 টেবিল চামচ লাল পটাশ এবং হাফ টেবিল চামচ ডিএপি, এই কটি ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা 3 দিন এটাকে ভিজিয়ে রাখবেন। দেখবেন 3 দিন মধ্যে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে জলের সাথে দ্রবীভূত হয়ে গেছে এবং খুব সুন্দর একটা লিকুইড খাবার তৈরি হয়েছে। এই লিকুইড খাবারটা আপনারা 5 দিন বা 6 দিন অন্তরে আপনারা প্রত্যেকটি দোপাটি ফুল গাছে প্রদান করবেন। দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি হচ্ছে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা দোপাটি ফুল গাছ থেকে ফুল পাবেন। এবং দেখবেন এই লিকুইড খাবার প্রদানের ফলে কি হবে, আপনাদের গাছগুলো কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের ছাদ বাগানে প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিয়ে যাবে। এর পাশাপাশি অবশ্যই এই দোপাটি ফুল গাছগুলিতে ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, কারণ আপনারা দেখবেন এই দোপাটি ফুল গাছে পাতায় বিভিন্ন ধরনের স্পট পট দাগ, পাতার অগ্রভাগ পুড়ে যাওয়া বা এই যে শিকড়ের পচন লেগে যায় বা ফাঙ্গাস লেগে যায়, বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ, ছত্রাকের আক্রমণ ঘটে থাকে। এর জন্য আপনারা M45, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড 1 লিটার জলে হাফ চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে 15 দিন অন্তরে একবার করে প্রত্যেকটি দোপাটি ফুল গাছে স্প্রে করবেন। এই ফাঙ্গিসাইড স্প্রের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে কীটনাশকের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, কারণ এই দোপাটি ফুল গাছে মাইট থেকে শুরু করে থিপস, মিলিবার, গুড়ি মিলিবার, এমনকি পিঁপড়ের আক্রমণ কিন্তু ঘটে থাকে। এর পাশাপাশি শুঁয়োপোকা, লার্ভা, পাতা খেকো পোকা, বিশেষ করে ওই যে মথের যে লার্ভাটা, সেটা কিন্তু আক্রমণ এই গাছে ঘটে থাকে। এর জন্য আপনারা ডাইমেথয়েড 30% কম্পোজিশনে রোগর, রোগর প্লাস, টাফগর এগুলির মধ্যে যে কোনো একটি আপনারা স্প্রে করতে পারেন। এগুলি স্প্রে করার নিয়ম হচ্ছে 1 লিটার জলে 15 ফোঁটা বা 15 ড্রপ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একদম বিকেলের দিকে যখন সূর্য ডুবে যাবে সেই সময় আপনারা প্রত্যেকটি দোপাটি ফুল গাছে স্প্রে করবেন 15 দিন অন্তরে একবার করে। এছাড়া আপনারা জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে নিম অয়েল আপনারা 15 দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন, অথবা রসুন ভালোভাবে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে সেটা 3 দিন ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে নিয়ে আপনারা 15 দিন অন্তরে একবার করে এই দোপাটি ফুল গাছে স্প্রে করতে পারেন। আপনারা যদি 15 দিন অন্তরে একবার করে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন এই দোপাটি ফুল গাছগুলিতে, আপনাদের প্রত্যেকটি দোপাটি ফুল গাছ সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং কোনো ধরনের রোগ পোকা এবং ছত্রাকের আক্রমণ ঘটবে না। এর ফলে গাছের গ্রোথ বৃদ্ধি খুব ভালো হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা প্রত্যেকটি দোপাটি ফুল গাছ থেকে ফুল পাবেন।
প্রত্যেকটি দোপাটি ফুল গাছে ফুলগুলি ফুটে যাওয়ার পরে একটু লম্বাটে ছোট ছোট বীজ তৈরি হয়। আপনারা কিভাবে এই দোপাটি ফুল গাছের বীজ সংগ্রহ করবেন এবং সংরক্ষণ করবেন এবং সেই বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন এ সংক্রান্ত ভিডিও পরবর্তী সময় আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথম থেকে ধাপে ধাপে যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি গ্রহণ করে আপনারা খুব সহজে আপনারা দোপাটি ফুল গাছ আপনাদের ছাদ বাগানে বলুন বা বাড়ির বাগানে বলুন grow করতে পারবেন এবং প্রত্যেকটি দোপাটি ফুল গাছ থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে দোপাটি ফুল পাবেন। দোপাটি ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, দোপাটি ফুল গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। টবে দোপাটি ফুল গাছের রোপন এবং পরিচর্যা কিভাবে করবেন এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।